বামফ্রন্টের বিধায়কগণ রাজ্যের খাদ্যমন্ত্রীর সাথে দেখা করেছি নির্দিষ্ট একটা বিষয় নিয়ে। সেটা হলো কৃষকদের থেকে তাদের উৎপাদিত যে ধান, এই ধান ক্রয় করা সম্পর্কে। তাতে আমাদের দিক থেকে যেটা আমরা বলেছি সেটা হলো ধান ক্রয় করার ক্ষেত্রে দুই মাস দেরি হয়ে গেছে, যখন ক্রয় করার কথা তার থেকে দুই মাস দেরি হয়েছে, এক নম্বর। দুই নম্বর হলো টোটাল যা ধান ওনারা কিনবেন সেটা দেখা যাচ্ছে রাজ্যে যা উৎপাদন আছে সেই উৎপাদনের two point something percent মাত্র। সেটাও আমরা ওনাদের দৃষ্টিতে নিয়েছি। উৎপাদনের সাথে এই ক্রয়ের তো কোনো ফারাক বলে আর ইয়ে নেই, পুরোটাই ফারাক। তিন নম্বরে হলো আগে যে সিস্টেমটা ছিল, বিএলডাব্লিউরা ধান জমিন দেখত, কার কি জমিন চাষ করেছে, তারা সার্টিফাই করতো কৃষকদের যে এই কৃষক সে এত জমি করেছে, তার এত কুইন্টাল বা এত মেট্রিক টন সে দিতে পারবে। কিন্তু এইবার এটার মধ্যে একটু অন্যরকম দেখা যাচ্ছে যে এগুলি নির্দিষ্ট কিছু লোক অনেক সময় স্লিপ দেয়, সে স্লিপের মাধ্যমে সেখানে ধান কিনে, তাতে প্রকৃত কৃষকরা অনেক সময় ধান দিতে পারে না। এই বিষয়গুলি আমরা মূলত সেখানে উল্লেখ করেছি। তাতে উনি বলেছেন যে আমাদেরকে একটা বিষয় হলো দুই মাস কেন দেরি হলো, ওনারা বলেছেন মিলিংয়ের একটা বিষয় আছে, সেইটা পাস হয়ে আসতে এবং মন্ত্রিসভায় এগুলি পাস হতে সব কিছু মিলে একটা সময় সেখানে গেছে, যার জন্য এইবার দুই মাস দেরি হয়েছে। সামনের থেকে আর দেরি হবে না, সেটা একটা পার্মানেন্ট তিন বছরের জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হবে। দুই নম্বর হলো ধান যে ক্রয় করছে এই যে two point something percent, সেইটা আমরা দাবি করেছি যে এটা যাতে কেন্দ্রীয় সরকারের সাথে কথাবার্তা বলে ত্রিপুরার আর্থসামাজিক অবস্থাকে বিবেচনায় রেখে, ত্রিপুরার কৃষকদের অবস্থা বিবেচনায় রেখে যাতে এটা বাড়ানো হয়। তাতে মাননীয় মন্ত্রী বললেন যে ওনারা এই বিষয়ে একটু কথা বলেছেন, এখন ফিফটি পার্সেন্ট কেনার পরে তারপর ওনারা ওখানে জানাবেন যাতে আরও কিছু এখানে স্যাংশন দেওয়া হয়। এইবার কেন্দ্র থেকে নাকি সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে যে আঠারো হাজার এমটি এইবার ধান কিনতে পারবে, মানে এটা একদম সিলিং করে দিয়েছে, এর উপরে কিনতে পারবে না। ওইটার মধ্যেই আমরা দাবি করেছি যে এটা যাতে এই সিলিংয়ের মধ্যে না থাকে, যাতে এটা বাড়ানো হয়, তার জন্য যাতে কেন্দ্রীয় সরকারের সাথে সেখানে কথাবার্তা বলা হয়। আর যেটা এটা উনি এসিওর করেছেন, কোনো স্লিপের মাধ্যমে না, খরিদ করবে না, এবং হায়েস্ট একজন কৃষক বা যে যারা ধান দিচ্ছে তারা পাঁচ এমটি পর্যন্ত দিতে পারবে, এবং এটা কোনো স্লিপের, কোনো কারো স্লিপে হবে না।
পাঁচ এমটি না, পাঁচ কুইন্টাল হবে, মানে এমটিতে।
এটা না পাঁচ এমটি, এটা একেবারে সরাসরি ওই যে বিএলডাব্লিউরা আছে তাদের কাগজ মূলেই যাতে দেওয়া হয়, তার জন্য উনি সমস্ত ব্যবস্থা গ্রহণ করবেন। এই কথাগুলি মূলত হয়েছে। এছাড়াও রেশন টেশন নিয়ে আরও কিছু কথা হয়েছে। এটা আমরা, উনি বলেছেন, আমরা আশা করি এবং দাবিও করি যে ত্রিপুরার কৃষকের স্বার্থে ওনারা যাতে কেন্দ্রীয় সরকারের সাথে কথা বলে আরও ধান কেনার ক্ষেত্রে আরও বেশি যাতে ধান কিনতে পারে তার ব্যবস্থা যাতে গ্রহণ করে।